দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তো তাদের সাথে একটু ভালো করে কোনো কিছু জানতে চাইলে তাদের সাথে একটু ভালো করে কথা বলে জানিয়ে দিন।
জি
হ্যাঁ,
ইনশাল্লাহ, কথা বলার জন্যই তো আইছি ভাইয়া, আমি তার সাথেই কথা বলবো, যোগাযোগ। আর আমার মোবাইল রাত দশটা পর্যন্ত খোলা আছে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছেন। নাম কি আপুর?
জি সুমি।
সুমি আপু। তো পরিবারে কে কে আছে সুমি আপুর?
জি আমার মা আর আমি ভাইয়া।
আপনার মা আর আপনি আছেন, আর কেউ নাই?
জি জি না, আমার বাবা ভাই বোন নেই,
স্বামী সন্তান কোথায়?
স্বামী সন্তান বিয়ে হই নেই। বিয়ে না হলে স্বামী সন্তান কোথায় পাবো?
ও, বিয়ে হয় নাই?
না ভাই,
বিয়ের বয়সটা তো পার হয়ে গেছে, তবে বিয়েটা হয় নাই কেন, কি সমস্যা?
বিয়ের বয়স পাড়ার কোথায় হইলে ভাই, গরিব মানুষ সারাদিন কাজ কাম করতে করতেই দিন চলে যায়, কি করবো? অসহায়।
Hey there.
সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা কারেন্টে চলে গেছে।
Subscribe to my channel. And also
হ্যাঁ,
তখন আছে অনেক কষ্ট অভাবে, যদি একটু কেউ হেল্প করে পাশে দাঁড়ায়, তার জন্য প্রতিবেদন আইছে।
press this bell icon.
আচ্ছা, তো লেখাপড়া করছেন?
আরে কিছু চলার মতো অল্প, হ্যাঁ লেখাপড়া করার ই পাই নাই ভাই, সময় পাই নাই, আছে অনেক কষ্ট অভাবে তার।
অল্প। আচ্ছা, সমস্যা সুযোগ। ভাই বোন আছে আর?
না ভাই বোন নেই, আমি একাই, আমার মা আর আমি।
একাই?
বাবা ছিল, বিয়ে করে চলে গেছে।
আপনাদের গ্রামের বাড়িটা কোথায়?
আমার বাড়ি হয়েছে রাজশাহী সিংড়া থানা।
সিংড়া থানা। এখন কোন জায়গায় থাকেন?
ওখন থাকি আমি নবীনগরে, ভাড়া থাকে।
এখানে থাকেন কত বছর ধরে?
এখানে থাকি দেড় বছর, দেড় বছর।
গত দেড় বছর ধরে। আচ্ছা, এখন তাহলে কি উদ্দেশ্য নিয়ে ভিডিওতে আসা?
ওখন ভাই আছে অনেক কষ্ট অভাবে, যদি একটু কেউ হেল্প করে পাশে দাঁড়ায়, তার জন্য আইসি। অনেক কষ্ট অভাবে পুইরা, মাটার হাতের সমস্যা, টাকার জন্য ওষুধ আনতে পাই না, ঘর ভাড়া দিবার পাই না, সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা কারেন্টে চলে গেছে। তখন আছে অনেক কষ্ট অভাবে, অনেক কষ্ট হয়ে পইরা প্রতিবেদন আইছে।
কারেন্টে কারেন্টে চলে গেছে না? ও, তারপর থেকে কষ্ট নেমে আসলো জীবনে।
জি
তো এই মেশিনটা কিছু টাকা দিয়ে ঠিক করা যেত না?
জি
মেশিনটা কিছু টাকা দিয়ে ঠিক করা যেত না?
না ভাই, কারেন্টে চলে গেছে, পুরা মেশিন চলে গেছে, কেমনি ঠিক করব?
মানে ওটা ঠিক হবে না এরকম?
ঠিক হবে না। নতুন করে যদি এখন কোনো ভাই পাশে দাঁড়ায়, তার জন্য প্রতিবেদন আইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন তাহলে যোগাযোগ ব্যবস্থাটা কি?
আমার মোবাইল নাম্বারটা দেবো ভাইয়া, কেউ যদি একটু হেল্প করে পাশে দাঁড়ায়, তার জন্য এসেছে।
নাম্বারটা কি বলতে পারবেন?
আপনি একটু বলে দেন ভাইয়া।
আমার সাথে সাথে বলতে পারবেন দুই তিনটা করে?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে সুমি আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি একটু খেয়াল করে নাম্বার তুলে নেবেন আপুটার সাথে যোগাযোগ করার জন্য।
তো আমার সাথে একটু বলেন, zero one seven one three six nine তারপর হচ্ছে seven eight
Zero one seven one three six nine seven eight one zero, এটাই নাম্বার ভাইয়া।
one zero, এটাই নাম্বার দশ লাস্টে। আচ্ছা দর্শক, নাম্বারটা স্ক্রিনে বড় করে লিখে দেবো, নাম্বারটা আবার বলতেছি, আরেকবার বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one seven one three six nine seven eight one zero, এটাই হচ্ছে সুমি আপুর নাম্বার।
আপনি আরেকবার বলে দেন ভাইয়া।
বিস্তারিত জানার জন্য এই নাম্বারে ফোন দিলে আপুটার সাথে কথা বলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো সুমি আপুকে বলছি, দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ যেহেতু অনেক গরম, আমরা ভিডিও লম্বা করতেছি না, তো তাদের সাথে একটু ভালো করে কোনো কিছু জানতে চাইলে তাদের সাথে একটু ভালো করে কথা বলে জানাই দিন।
জি
হ্যাঁ
ইনশাল্লাহ, কথা বলার জন্যই তো আইছি ভাইয়া। কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমাকে একটা মিশিংয়ের ব্যবস্থা করে দেয়, আমি তার সাথেই কথা বলবো, যোগাযোগ। আর আমার মোবাইল রাত দশটা পর্যন্ত খোলা আছে,
না পরে তো ঘুমাইতে হবে, এটা সবাই জানে, কাজ কাম করলে দিন সারা রাত তো আর খোলা রাখা যাবে না।
সারা রাত না ভাই, রাত দশটা পর্যন্ত খোলা রাখি, মিথ্যা কথা কেন বলবো?
ঠিক আছে,
বাড়ির কাজ, এই কাজ কাম আছে না সংসারের, কাজ কাম কইরা পরে সেন কথা কইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সো দর্শক শুনছেন এই তো সুমি আপুর কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, বিস্তারিত সব কিছু জানতে পারবেন সেই নাম্বার ফোন দিলে। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমি আপুর কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।